শিমুলতলি গ্রামে ফারজানা তার সৎমা, তার বাবা এবং তার সৎ ছোট বোনের সাথে বসবাস করত। একদিন ফারজানার সৎ মা এসে ফারজানাকে বলে, ফারজানা, আজকে তোর বোনকে দেখতে আসবে, তাই ঘরের সব কাজ তাড়াতাড়ি কর।
মা, তুমি সত্যি বলছো আমার বোনের বিয়ে হয়ে যাবে?
মা, তুমি সত্যি বলছো? যত সব ন্যাকামি, তোর তো বিয়ে হবে না, আর তোর জন্য কি আমি আমার মেয়েটাকে ঘরে বসিয়ে রাখবো? কত সুন্দরী আমার মেয়েটা, অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসছে, আর তুই এত কিছু জেনে কি করবি? হ্যাঁ, যা কাজ কর। কি হলো কি, সকাল সকাল এত রাগ করছো কেন তুমি? হ্যাঁ, তুমি মনে হয় সব কিছু ভুলে গেলে, তাই না? কালকে তোমাকে কি বলে রেখেছিলাম? বিথি, তার মানে তুমি সত্যি সত্যি আমাদের বড় মেয়েকে রেখে ছোট মেয়ের বিয়ে দেবে? আমি তো ভেবেছিলাম তুমি এমনি বলছো। আমাদের মেয়ে মানে? ও আবার আমার মেয়ে হলো কবে থেকে শুনি? আর এত বড় ঘর থেকে সম্বন্ধ এসেছে, সেখানে আমি তোমার ওই মেয়ের বিয়ে কথা বলবো? হ্যাঁ, বলি কে বলবে? ও এবাড়ির মেয়ে, ও তো আমাদের কাজের মেয়ে। তুমিই তো ওকে এ বাড়ির কাজের মেয়ে বানিয়ে রেখেছো। বেশ করেছি, এখন তোমাকে যেটা বলছি সেটা করো। রামেশ তার বউর কথা শুনে মন খারাপ করে চলে যায়। সেদিন ফারজানাকে দিয়ে তার সৎমা ঘরের সব কাজ করায়। অবশেষে পাত্রপক্ষের লোকেরা যখন ঘরে প্রবেশ করে তখন তার সৎমা ফারজানাকে বলল, শোন বিথি, ওদের সামনে তুই যাবি না, এই ঘরে লুকিয়ে থাকবি, কারণ ওদেরকে আমি বলেছি আমার একটাই মেয়ে আর তুই আমাদের কাজের মেয়ে। এই কথা বলে তার সৎমা চলে গেল। তখন ফারজানা অনেক কষ্ট পেল। পরের দিন রামেশ বিথিকে বলল, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। দেখলে তো পাত্রপক্ষ আমাদের কাছে কত কিছু দাবি করলো, এখন এগুলো দাবি আমরা কিভাবে পূরণ করব বলো তো? ওসব আমার আগে থেকেই ভাবা আছে। ফারজানার মায়ের রেখে যাওয়া গহনাগুলো দিয়েই আমার ছোট মেয়েকে সাজিয়ে দেব ভেবেছি। এটা তুমি কি বলছো? না না, এটা করা যাবে না, কারণ ফারজানা ওর মায়ের গহনাগুলোকে মায়ের শেষ স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। ওগুলো তুমি কিভাবে তোমার মেয়েকে দেবে? আর ওর বিয়েতেই বা কি দিবে?
শখ দেখলে আর বাঁচি না। তোমার ওই মরা মেয়েকে কে কি বিয়ে করবে শুনি? হ্যাঁ, সৎ মা শুনলেই আর কেউ রাজি হবে না। ওর গহনাগুলো আমার মেয়েকে দিয়ে দাও। তখন আড়াল থেকে ফারজানা এগুলো শুনে নিল। তাই তো সে ঘরে গিয়ে তার মায়ের গহনাগুলো বের করে কাঁদতে কাঁদতে বলল,
মা, আমার তোমার কথা সব সময় মনে পড়ে মা, কিন্তু যখন আমি তোমাকে খুব বেশি মনে করি তখনই তোমার গহনাগুলো বের করে আমি আমার মনের কথা বলি। এখন মা এগুলো নিয়ে নেবে।
তখনই তার সৎ মা ঘরে প্রবেশ করে আর বলে, এই তো তুই শেষবারের মতো তোর মায়ের গহনাগুলো দেখে নে, কারণ কালকেই তো আমার মেয়েকে এগুলো দিয়ে আমি সাজিয়ে দেব।
না মা, দয়া করে তুমি আমার থেকে এগুলো নিও না, এটা আমার মায়ের গহনা, আমি এটা কাউকে দিতে চাই না।
আমি তোর থেকে গহনা চাইতে আসিনি। যখন আমি বলেছি এগুলো আমার চাই, তার মানে চাই। এরপর বিথি জোর করে তার মায়ের গহনাগুলোকে নিজের ঘরে নিয়ে যায়। তখন তার মেয়ে মোনালি এসে বলে,
মা, তুমি এটা কি করলে? বড় আপুর গহনাগুলো এভাবে নিয়ে নিলে, আর এটাই কি না আমাকে পরিয়ে শ্বশুরবাড়ি পাঠাবে? এটা তুমি মোটেও ঠিক করছো না মা। মা, আপুর গহনাগুলো তুমি আপুকে ফিরিয়ে দাও, আপু অনেক কষ্ট পাবে।
তুই বড্ড বেশি আপু আপু করিস, কিন্তু তোর বোন কি তোর ভালোই চায়? যদি সত্যি তোর বোন তোর এত ভালো চাইতো তাহলে আমার চাওয়ার আগেই গহনাগুলো আমাকে দিয়ে দিত।
ওগুলো যদি আপুর মায়ের গহনা না হতো তাহলে আপু আমাকে অবশ্যই দিত। আর তুমি জানো না আপু আমাকে কতটা ভালোবাসে।
আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি। পরের দিন সকালে মোনালি সেই গহনাগুলো পরে খুব সুন্দরভাবে তৈরি হয়। বিয়ে বাড়িতে সবাই এসে আনন্দ করতে থাকে। বাহ, আমার মেয়েটাকে কত সুন্দর দেখাচ্ছে। তখনই সেখানে এক ডাইনি প্রকট হয় আর মোনালিকে বলে,
এত বড় সাহস, তুই আমার মেয়ের গহনা নিয়ে নিজের মেয়েকে সাজাচ্ছিস? আজকে তোকে আমি শেষই করে ফেলবো।
এ কি, এ তো দেখছি ভূত! বিয়ে বাড়িতে ভূত এলো কোথা থেকে? ওরে বাবা রে! ডাইনিকে দেখে বিয়ের আসর থেকে সবাই ছুটে পালিয়ে যায়। তখন বিথি কাঁদতে থাকে, হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল গো, এখন কি হবে? আমার মেয়েটার বিয়ে তো ভেঙে গেল।
এখন তো তোর শুধু মেয়ের বিয়েটাই ভাঙলো, কিন্তু এখন দেখ আমি তোর মেয়ের কি অবস্থা করি। হা হা।
এই কথা বলে ডাইনি জাদু করে তার সব গহনাগুলোকে সাপে পরিণত করে দিল।
মা, আমার গহনাগুলো সব সাপে পরিণত হয়ে গেছে, এই সাপগুলো আমাকে কামড়ে দেবে, বাঁচাও আমাকে। ভয় পাস না বোন আমার, তোর কিছুই হবে না। আমি বেঁচে থাকতে তোর কিছুই হতে দেব না। হে ডাইনি, তুমি আমার যা করার করো, কিন্তু আমার বোনকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই।
তুই কাকে ডাইনি, তুই কাকে ডাইনি বলছিস ফারজানা? আমি তোর মা, আমাকে তুই চিনতে পারছিস না? তোর কষ্ট সইতে না পেরে আমি এখানে চলে এসেছি। আসলে তোকে সুখী না দেখতে পারলে আমার আত্মাটা কখনোই মুক্তি পাবে না।
মা, তুমি এসেছো? আগে তুমি আমার ছোট বোন মোনালিকে ঠিক করে দাও মা।
কি বলছিস মা? ওরা তোকে সব সময় কষ্ট দেয়, আর আজকে কিনা তুই ওকেই বাঁচাতে চাচ্ছিস? তবে তোর আশাই পূরণ হোক।
এই বলে ডাইনি জাদু করে মোনালির গায়ের থেকে সবগুলো সাপকে সরিয়ে দিল।
মা, তুমি সবসময় আপুর সাথে খারাপ আচরণ করো, আর আজকে আমার বোনই ডাইনির হাত থেকে আমাকে বাঁচালো।
বিথি এই সব কিছু দেখে নিজের ভুল বুঝতে পারে। জানি না তোমার মৃত্যু কিভাবে ঘটেছে। তোমার মৃত্যুর পর তোমার মেয়ের উপর আমি অনেক অত্যাচার করেছি, কখনো ওকে বুঝতে চেষ্টা করিনি। কিন্তু আজকে তুমি আমাকে যা শাস্তি দেবার দিতে পারো, আমি সবটাই মাথা পেতে নেব।
তুই নিজের ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক। আমার মেয়েকে সুখে দেখলেই আমার আত্মা মুক্তি পাবে। আমি শুধু এটাই চাই। বেঁচে থাকতেও চেয়েছিলাম আর আজকেও চাই।
আজকের পর থেকে তোমার মেয়ের ভালো রাখার দায়িত্ব শুধুমাত্র আমার। ওগো, তুমি আমার মেয়ের ফারজানার জন্য পাত্র দেখো। এবার একদিনে আমি আমার দুই মেয়ের একসাথে বিয়ে দেব। নিজের সৎ মায়ের মুখে এই কথা শুনে ফারজানা ও মোনালি অনেক খুশি হয়। এরপর বিথি মোনালিকে ও ফারজানাকে জড়িয়ে ধরে।